আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমি 10টা বরুং থেকে কতগুলো মাছ পেলাম। আমাদের বাসায় আমরা বরুং বলি এবং অনেকের বাসায় এগুলো বাইর বলে বা অন্য কিছু বলতে পারে। এটা ফার্স্ট বরুং, দেখি এইখানে আসলে কি মাছ ধরা পড়ছে কিনা, আল্লাহ তার রিজিকে কি রাখছে, তাই দেখার জন্য এখন আমরা বরুংটা তুলতেছি। দেখা যাক আসলেও এইখানে মাছ ধরা পড়ছে কিনা। বরুংটা তোলা হলে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ যে আসলেও কতগুলো মাছ একটা বরুং থেকে আমরা পেলাম। এই যে এখন ঝাঁকি দেওয়া হচ্ছে, এখন এটা আমরা বালতির মধ্যে রাখলাম। মাশাল্লাহ অনেকগুলোই পাওয়া গেছে এবং আমরা যাচ্ছি যে দ্বিতীয় বরুংটা তোলার জন্য। দেখা যাক এর মধ্যে কি হয়। আমি যখন আসছিলাম তখন তো অনেক পানি ছিল এখানে সকালে, এখন আবার 2-2.5 ঘন্টা পরে আসছি। আসার পর দেখতেছি যে অনেক পানি শুকাই গেছে এবং আমার বরুংটাও অনেক উপরে আছে। দেখা যাক এইখান থেকে আমরা কতগুলো মাছ পাই। আল্লাহ তার রিজিকে যা রাখছে তাই হবে। দেখা যাচ্ছে মাছ ডালা হচ্ছে, অল্প কিছু পাওয়া গেছে, কোনো রকম খাওয়া চলবে। এবং আমরা এখন যাচ্ছি যে আমরা তৃতীয় বরুং যেখানে আমরা রেখেছি সেখানে দেখার জন্য। দেখা যাক এখানে কি মাছ পাওয়া যায় কি না। আর এটা আমরা বৃষ্টি হলে আমরা মাছ ধরি, কিন্তু এই বছরটা বৃষ্টি হচ্ছে, দিন খারাপ, কিন্তু অত পানি হচ্ছে না যে আসলে মাছ মারার মতো কোনো ব্যবস্থা নাই। আজকেই ফার্স্ট যে আর কি বরুংগুলা পাতা হয়েছে মাছ মারার জন্য। দেখা যাক এইখানে এইটার মধ্যে কতগুলো পাওয়া যায়। এইটা ডালার পর দেখি এটার মধ্যে আসলেও কি মাছ ধরা পড়ছে কিনা। পড়ছে, কিছু মাছ ধরা পড়ছে। এখন তো মানে উজানের পানি, এই জন্য আর কি মাছটা একটু কমই হবে। এটা হলো চতুর্থ নাম্বার বরুং। এখানে আশা করছি মাছ একটু বেশি পাওয়া যাবে। এখন দেখা যাক আসলেও কি হয়, মাছ কতগুলো পাওয়া যায়। এটা 4 নাম্বার বরুং এবং এই লাইনে আরেকটা বরুং আছে, এইখানে পাতা হয়েছে। সকালে আমি একলাই আসছিলাম, আসার পর এগুলো আমি পাইথা রাইখা গেছি। এখন আবার 2-2.5 ঘন্টার পর আব্বুকে নিয়ে আসছি, আমরা দুইজন আসছি আর কি এখন। মানে এইখানে আবার একটু বড় বরুং পাচ্ছি যে 5 পাড়া, এতক্ষণ যা ছিল সব 3 পাড়া, এটা আবার 5 পাড়া, মানে মাছ যে ঢুকে আর কি 3 পাড়া 5 পাড়া 7 পাড়া এরকম থাকে। এটা 5 পাড়া বরুং, বড় বরুং। এইখানে দেখি আসলেও মাছ তো আমি আশা করছিলাম এইখানে একটু বেশি পাবো, কিন্তু আসলে এখানে অতগুলো মাছ পাওয়া যায় নাই, এখানে কম পাওয়া গেছে। এটা হলো 5 নাম্বার বরুং। যাই আল্লাহ রিজিকে রাখছে তাই পাবো।
আর এইখানে আমাদের 5টা বরুং তোলা শেষ। এখন আমরা যাচ্ছি একটু দূরে, ওইখানে আবার আরও 5টা বরুং পাতা আছে। ওইখানে আবার আমার মামারা পাইতে রাখছে। আমাদের বরুং আছে, মামাদের বরুং আছে। এটা হলো 6 নাম্বার বরুং। দেখি এইখানে আসলেও মাছ পাওয়া যায় কিনা। এখানে আমার আব্বা পাইতে রাখছিল, আবার মামারাও পাচ্ছে। আমি আসলে এই বিষয়ে জানি না। পরে আব্বা বললো যে ওইখানে বরুং আছে, যাও তুলে আনি। সেটা 6 নাম্বার বরুং। দেখি আসলে ওইখানে কতগুলো মাছ পাওয়া গেছে। মাশাআল্লাহ, এখানে অনেকগুলোই মাছ পাওয়া গেছে আগের তুলনায়। এখানে ছোটো ছোটো খালি পুঁটি মাছ। পুঁটি মাছ আসলে প্রথম বৃষ্টি হইলে পুঁটি মাছই বেশি ধরা পড়ে। এই পুঁটি মাছগুলো আবার ভাজি করে খেলে অনেক ভালো লাগে। এই পুঁটি মাছগুলো আর কি ধরা পড়ছে এখানে। এটা আবার 7 নম্বর বরুং এইখানে। এটা আবার দেখি এখানে আসলে কতগুলো মাছ পাওয়া যায়। মাশাআল্লাহ, এখানে অনেক মাছ পাওয়া গেছে। আসলেও ওই 5টার তুলনায় এই দুইটার মধ্যেই ওই 5টা সমান মাছ আমরা এখানে পেয়ে গেছি। এটা আর কি 7 নম্বর বরুং। এবং আর সামনে আরও 3টা বরুং আছে, দেখি ওইখানে আসলে কতগুলো পাওয়া যায়। এটা মানে হয়েছে কি, মানে মাছ উজাইতেছে, মাছ উজা যায় বাঁচতেছে, বৃষ্টি পানি নিচের দিকে নামতেছে আর মাছ উজাইতেছে। এই জন্যই আর কি যেমন একটু মাছ একটু কম পাওয়া যাচ্ছে। দেখি একটু সামনে যাই, সামনে যাওয়ার পরে ওইখানে আরও 3টা বরুং রাখা আছে, পাইতা রাখছে। দেখি ওইখানে আসলে কি মাছ কেমন পাওয়া যায়। এই দেখতে পাচ্ছেন আমরা 8 নাম্বার বরুঙে চলে আসলাম। দেখি এইখানে আসলে কতগুলো মাছ পাই। এটা কিন্তু আসলে আমার মামারা পাইতে রাখছে, আমরা এখন মাছ তুলে নিচ্ছি। যদিও এখানে আমাদের বরংও আছে, পরে আমরা পরবর্তীতে আর এখানে আসবো না, তারা আমার আমগরডিও তুলে নিবে এবং তাদেরটিও তুলে নিবে, এই জন্য আর কি এখন নিয়ে যাচ্ছি। আসলে এখানে অনেক মাছ পাওয়া গেছে দেখতে পাচ্ছেন। এবং আমাদের আরও <clears throat> 2টা বরং আছে, দেখি ওইখানে আসলে মাছ পাওয়া যায় কিনা। আসলে এটা অনেক, আসলে নিজের হাতে মাছ ধইরা খাওয়া এটা অনেক একটা মজার বিষয়। এটা আসলে যারা গ্রামগঞ্জে থাকে তারা বুঝে। এই মাছটা মানে নিজের হাতে মারা, অল্প পান আর বেশি পান, এটাই মানে অনেক একটা মানে ভালো লাগার বিষয় যে নিজের হাতে মাছ মাইরা আবার খাচ্ছি, রান্না করে খাচ্ছি, এটা আসলে ভালো লাগে। দেখতে হচ্ছে আমাদের দেখা যাচ্ছে ওই যে আমাদের 9 নাম্বার বরুংটা, দেখি এখানে আসলে মাছ পাওয়া যায় কিনা। এখানে কিন্তু অনেক সুন্দর করে সিস্টেম করে রাখা হয়েছে, পানির ধারও আছে বেশি, মাছ পাওয়ার কথা এখানে। দেখা যাক, আসলে আমরা যেটা ভাবি হয় না। ওহ সরি, এখানে আসলে মাছ পাওয়া গেল না, যার কারণে এটা রাইখা দিলাম, এটা আর তুললামই না। দিয়ে আরেকটা বরুং আছে লাস্ট, এইখানে দেখি কি অবস্থা, আসলে এখানে মাছ পাওয়া যায় কি না। যদি পাওয়া যায় আলহামদুলিল্লাহ, না পেলে যাই পাইছি আলহামদুলিল্লাহ। এটা আসলে 2-3 সন্ধ্যা চলে যাবে, খাওয়া যাবে, সমস্যা নেই।
দেখি এখানে আসলেও মাছ পাই কিনা। হ্যাঁ, মোটামুটি মনে হয় কিছু পাওয়া গেছে, তার জন্য ডালা হচ্ছে। এটাই আমাদের লাস্ট বরুং, 10 নম্বর বরুং। এখন আমার বরুং তোলা শেষ। এখন আমরা বাড়ির দিকে রওনা দিব ইনশাল্লাহ। বাড়িতে যাওয়ার পর যাবে কি হয়। আর এখানে দেখেন ছোট বাচ্চারা আসলে কেমন করে মাছ ধরতেছে। এই যে পুরাতন একটা জালি দিয়ে এখানে রাইখা দিছে, মাছ ধরতেছে। আসলে এটাই গ্রামের সৌন্দর্য, গ্রামে থাকার একটা আলাদা মজা। এবং এখন আমরা ভিডিওর লাস্টে চলে এসেছি এবং আপনারা দেখেন যে আমরা কতগুলো মাছ পেলাম। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।